সাদাফ, এই যে এখানে যে পোস্টটা আমি এখন তোমাকে দিব, এই পোস্টের মধ্যে অনেকগুলো কমেন্ট পড়েছে, ঠিক আছে? সো এই কমেন্টগুলো থেকে তোমার কাজ হচ্ছে, যাদের নামের পাশে এরকম টপ ফ্যান আছে তাদের নামগুলো তুমি খাতাতে লিখবা, আমরা হচ্ছে লটারি করব। তো এখানে আরো এরকম কয়েকটা পোস্ট আছে, এই পোস্টগুলো প্রথমে লিখবে, তারপর আমি আবার পোস্টটা বের করে দিব, সেই পোস্টগুলো পরে লিখবে। আচ্ছা, এখানে তোমাকে হেল্প করবে সাথে কে? ফালাক। একটা কাগজে চারজনের নাম লিখবা, ওভাবে ছিল, ওকে? আচ্ছা, আরেকটা নিয়ে নাও, ভাইকে দিয়ে দাও, তুমি আরেকটা নাও। ওকে, এভাবে করো, এভাবে করতে থাকো অনেকগুলো। তুমি হচ্ছে জুস খাও, তুমি ভাইকে অনেক বিরক্ত করছো, যাও শুয়ে শুয়ে খাও, শুয়ে পড়ো মা। প্রথম কমেন্টটি একজনের আছে, যার নাম হচ্ছে তাসনিম সারা। সে লিখছে যে সে সাবস্ক্রাইব করেছে প্লাস আমার পেজের টপ ফ্যান, তো তুমি তার নামটা প্রথমে লিখবা। এই যে ফালাক অনেক বিরক্ত করছিল, তাই ফালাককে জুস দিয়ে বসাই দিছি যেন সে বিরক্ত একটু কম করে। SARA। এই যে আমাদের অলমোস্ট শেষ। খুব বেশি টপ ফ্যান নাই আমার, এবং খুব বেশি মানুষও সাবস্ক্রাইব করে নাই। তারপরও যারা করেছে তাদের মধ্য থেকে তো সবার নামই লিখেছি। এখন লাস্ট একজনের নাম আছে, নাহিদা আক্তার চৈতি, হচ্ছে আমার বান্ধবী, বাকিদের নাম লেখা শেষ। নাও এখন ওর নামটা লিখো লাস্ট। 27 জনের নাম লিখেছি, তো এর মধ্যে চৈতি, হ্যাঁ হ্যাঁ, ওই লাস্টের রাইসাস কিচেন ওটা লেখা হয়ে গেছে।
এই নাম লিখছো?
মানে আমি এই পর্যন্ত যতগুলো পোস্ট দিয়েছি যে যারা হচ্ছে ইউটিউবে সাবস্ক্রাইব এবং টপ ফ্যান নিয়ে সবগুলো পোস্টে যারা যারা কমেন্ট করেছে তাদের নামই বেসিক্যালি নেওয়া হয়েছে। চৈতি নাম লেখা শেষ, এখন ফোল্ড করো। তো এর মধ্যে অনেকেই টপ ফ্যান আছে কিন্তু সাবস্ক্রাইব করে নাই, আবার অনেকেই সাবস্ক্রাইব করেছে কিন্তু তারা টপ ফ্যান নাই। তারপরেও আমি হচ্ছে তাদের নাম, সবার নাম লিখেছি, যারা টপ ফ্যান প্লাস সাবস্ক্রাইব করেছো তাদের নামও লিখেছি, যারা শুধু টপ ফ্যান তাদের নামও লিখেছি, এবং যারা হচ্ছে শুধু সাবস্ক্রাইব করেছো তাদের নামও লিখেছি। তো এখন টোটাল হচ্ছে 27 জন হয়েছে, এর মধ্যে থেকে লটারি হবে। আর লটারির নাম উঠাবে ফালাক, ঠিক আছে? ও একা উঠাবে, ওকে আমি একটু দাদুর বাসায় দিয়ে আসছি, এখন ও খুবই বিরক্ত করছিল, নাম লিখতেই পারছিলাম না। <laughs> তুমি কি টায়ার্ড হয়ে গেছো? ওকে, এটার জন্য তুমিও একটা গিফট পাবা। বড়রা যদি উঠায় তাহলে তো পক্ষপাতিত্ব হতে পারে, দেখা যায় নামই করতে পারি, আমরা নিজেরা বুঝতে পারি, বাট ফালাক তো নাম পড়তেও পারবে না, সো এই জন্য ফালাকের হাতে থাকবে। দেখি ফালাক কার নাম উঠায়। বাবা প্লিজ একজনের নাম উঠায়, হ্যাঁ ফালাক একটা উঠাও। মামুনি, মামুনি এখান থেকে একটা নাও তো মা, একটা উঠাও, একটা উঠাও বাবা, তুমি একটা উঠাও তো এখান থেকে মা, এখান থেকে একটা উঠাও তো, একটা নাও, একটা নাও, একটা নাও, বাস ওকে, এটাই বাস। এটা খুলো তো দেখি এটার মধ্যে কি আছে, খুলো সাদাফ, খুলো খুলো খুলো, ওপেন it. দেখো তো ভিতরে কি আছে, কি লেখা আছে দেখি। সমস্যা নেই, ছিললে প্রবলেম নাই, ও খুলো খুলো খুলো, হেল্প করো দেখি। মাম্মা মাম্মা মাম্মা, এই এই আর উঠায় না মা, আর উঠায় না। ও বিউটিফুল মোমেন্টস সাইরা আপু।
ওকে, বলো তোমার বিউটিফুল মোমেন্টস। বলো কি লেখা? Beautiful moments, beautiful moments,
Beautiful
moments.
Movement.